হ্যাঁ, তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে যারা কাতার থাকেন, আমার প্রবাসী ভাইরা যারা কাতার থাকেন তাদের তাদের উদ্দেশ্য করে। Recently Qatar government summer festival হিসেবে সামার এই সামারে তারা এক ফেস্টিভ্যাল আয়োজন করেছে, যেটা কিনা যারা কাতার আছেন তারা তাদের পরিবার এবং আত্মীয় স্বজন, ওয়াইফ, ভাই বোন, রিলেটিভ, ফ্রেন্ডস যে কাউকে ইনভাইট করতে পারবেন কাতারে, সেটা ফ্রি। সামান্য কিছু খরচা আছে, সেটা কত খরচ আমি পরে বলছি। তো আমার যারা ভাই আছেন এখানে, আমি আসলে কাতার এয়ারওয়েজে জব করি, তো এখানে যারা রিলেটিভ আছেন তারা অনেকে আমাকে জানতে চেয়েছেন যে পারভেজ আসলে তুমি তো অনলাইনে ঘাটাঘাটি করো, তাহলে কিভাবে কি জিনিসটা একটু আমার জানা পড়তো। তো অনেকে বলার পরে চিন্তা ভাবনা করলাম আসলে তো এখানে একটা সুযোগ আসছে, যারা লো লো স্যালারি, যাদের স্যালারি কম, তাদের আসলে ভিসা পাওয়া টাফ নর্মালি, তাদের এই সুযোগে তারা আসলে তাদের ওয়াইফ বা তাদের বন্ধু বান্ধব বা বাবা মা বা রিলেটিভ যে কাউকে আনতে পারে। সেই হিসাব করে, সেই উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো, আশা করি সবাই দেখবেন। তো এই ভিডিওটা আসলে ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, যারা দেখছেন ইউটিউব থেকে ফেসবুক থেকে তাদের অনেক ধন্যবাদ। আমি আমার পরিচয় দিচ্ছি, আমি মোহাম্মদ পারভেজ হোসাইন, আর একটা নাম Parvez Solaiman. তো আমরা দেখি আসলে কাতারে যে নতুন যে ভিসা প্রসেসিংটা চালু করলো ফ্রি ভিসা, সেটার জন্য কি কি লাগবে বা কি করণীয়, কি করতে হবে আপনাদের, সেটা হিসেবে জানি। তো welcome to my YouTube channel, Mohammad Parvez Solaiman. আমি অনলাইন এন্টারপ্রেনার আছি, অনলাইনে কাজ করি টুকটাক, এমনিতে পার্মানেন্ট জব করছি কাতার এয়ারওয়েজে, অনলাইনে টুকটাক কাজ করি। তো কাতার ফেস্টিভ্যাল নিয়ে কথা বলবো, কাতার সামার ফেস্টিভ্যাল নিয়ে কথা বলবো। কাতার সামার ফেস্টিভ্যালে আপনার ডেটটা হচ্ছে চার জুন টু ষোলো আগস্ট, চার জুন টু ষোলো দুই হাজার নাইনটিন। অবশ্য চার জুন চলে গেছে, এটা আমার ডিপার্চারটা সরি আপনার এই ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হয়ে গেছে, আর একটু আগে ছাড়া দরকার ছিল কিন্তু সময় পাইনি, এর জন্য ছাড়লাম। তো এটা হচ্ছে আপনার চার জুলাই থেকে চার জুন থেকে ষোলো আগস্ট দুই হাজার উনিশ, মানে রোজা ঈদ থেকে কোরবানি ঈদ পর্যন্ত। এটা হচ্ছে আপনার কাতার এমওই থেকে, কাতার যে ভিসা প্রসেসিং সেন্টার সেখান থেকে বলা হয় এটাকে electronic travel authorisation E T A facility থেকে সো যারা বাংলাদেশি ভাই বোন আছেন, যারা বাংলাদেশি ভাইরা আছেন, তারা এটা এভাবে তাদের ফ্যামিলিকে আনতে পারবে। তাহলে এখন আমরা জানবো কে এবং কার জন্য আপনারা আবেদন করতে পারবেন, মানে কার কার জন্য বা কে হলে সেটা আবেদন করতে পারবেন। সেটা কাতার আরপি ধারকগণ তারা তাদের পরিবার সদস্য এবং তাদের রিলেটিভ যে কাউকে কাতারে আসার জন্য আমন্ত্রণ জানাতে আবেদন করতে পারবে। মানে কাতারে যাদের আরপি আছে, কাতারে যাদের আরপি আছে, যারা আরপি হোল্ডার, তারা তাদের ফ্যামিলিদের রিলেটিভ বা যে কাউকে তাদের তাদের এখানে ইনভাইট করার জন্য, আসা আনার জন্য ইনভাইট করতে পারবেন। এবং যারা নাকি বিগত অতীতে কাতারের আরপি হোল্ডার ছিল, এখন কাতারে নেই, কিন্তু তারা এখন বাংলাদেশে আছে, কিন্তু কাতারে ছিল এক সময়, তারা আরপি ছিল, তারাও আবেদন করতে পারবে। তাহলে এখন জানবো আমরা এটার জন্য কি কোনো খরচা আছে কিনা, কোনো ফি আছে কি? হ্যাঁ, এটা কোনো একটু খরচা আছে, সামান্য ফি আছে, সেটা কাতার গভর্নমেন্ট এমওই থেকে কাটা হয়। সেটা সেটা হচ্ছে আপনার এই আবেদন করার জন্য আপনাকে চোদ্দ ডলার খরচা করতে হবে। চোদ্দ ডলার। চোদ্দ ডলার কিভাবে দিবেন সেটা হচ্ছে আপনার অবশ্যই আপনার ভিসা বা মাস্টার কার্ড থাকতে হবে, আর সেখানেই আপনার অবশ্যই ভিসা বা মাস্টার কার্ড থাকতে হবে, সেখান থেকে আপনার এই পেমেন্টটা করবেন। এখন আমরা এখন যে আমরা অ্যাপ্লাই করবো, এটার আপনার ওয়াইফ বা আপনার ভাই ব্রাদার বা যার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, তো কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমত আপনার আরপি কপি লাগবে, যেটা আপনার আরপি কপি সেটা সেটা লাগবে। দ্বিতীয়ত যার জন্য আবেদন করছেন তার জন্য ডিজিটাল পাসপোর্টের কালার ফটো কালার ফটোকপিটা লাগবে। ডিজিটাল যে পাসপোর্টটা আছে, আপনার অ্যানালগ পাসপোর্ট হলে কিন্তু হবে না, অ্যানালগ পাসপোর্ট হলে হবে না, ডিজিটাল পাসপোর্টটা লাগবে। সেটার যে ছবির পার্টটা আছে, ছবির পেজটা, সেই পেজটা লাগবে। তৃতীয়ত পাসপোর্ট সাইজ ফটো লাগবে, ঠিক আছে, সেটা কালার কপি যে আসবে তাদের ইনভাইট করছেন তার পাসপোর্ট সাইজ ফটো লাগবে। চার নম্বরে আপনার লাগছে ফ্লাইটের টিকিট, আপনি যাকে ইনভাইট করছেন তার ফ্লাইটের return ticket, up and down টিকিটের রিজার্ভেশন একটা কপি সেটা লাগবে। যদি আপনি কাতার টিকিট কাটেন তাহলে সেক্ষেত্রে প্রয়োজন হবে না, অন্যান্য এয়ারলাইন্স হলে সেটা একটা ডকুমেন্ট, টিকিটের ডকুমেন্ট সেটা আপনাকে জমা দিতে হবে।
তারপর আপনার আপনার যে যাকে ইনভাইট করছেন তাকে কি আপনি হোটেলে রাখবেন নাকি বাসায় রাখবেন? যদি হোটেলে রাখেন হোটেল হোটেলের রিজার্ভেশনের একটা কপি, আর যদি কোনো বাসা ভাড়া নিয়ে ওঠান তাহলে সেই বাসার একটা contract paper, rental contract paper যেটা বলে, সে চুক্তিনামা, ওটা সেটা লাগবে, ঠিক আছে? আর আপনার আপনি যে আপনি যে ইনভাইট করছেন কাকে, আপনার সামর্থ্য আছে কিনা, মানে আপনার বাৎসরিক ইনকাম কত সেটাও জানতে চায় এমওই কাতার গভর্নমেন্ট। আপনার বার্ষিক ইনকাম অবশ্যই আট হাজার ডলার হতে হবে বার্ষিক ইনকাম। যারা কাতার এয়ারওয়েজের বাইরে আছেন, যারা এক গ্রেডে কাজ করেন, তাদের ন্যূনতম যে স্যালারি আছে তাতে হয়ে যাবে। কিন্তু এটা আসলে অপশনাল, এটা হলে আপনার অ্যাপ্লিকেশনটা জোরদার হয়, এটা যদি আপনার কাছে না থাকে তাহলে আমার মনে হয় সমস্যা হবে না, হলে ভালো। তো এই ছিল কি মানে কি কি লাগে আপনার এই কাতার সামার ফেস্টিভ্যালের ভিসা প্রসেসিং এ। আশা করছি আপনার যারা যারা এই বিষয়ে জানান না তারা আমার ভিডিও থেকে কিছুটা উপকার উপকৃত হয়েছেন। এটা আমার ফার্স্ট ভিডিও, আমি আসলে আগে ভিডিও বানাইনি, এটা জাস্ট আমার ফ্রেন্ডস যারা বড় ভাই আছে তাদের উদ্দেশ্যে বানানো। একটু শেখে হইতে পারে, তো আপনারা বুঝে নেবেন কি কি বলছি আমি। আর ধন্যবাদ সবাইকে এটার জন্য। বিস্তারিত জানতে আসলে একটা ওয়েবসাইট আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইট থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন। ওয়েবসাইটটা হচ্ছে আপনার Qatar dot V F S E visa dot com, Qatar dot V F S C visa dot com. এই ওয়েবসাইটে গেলে আপনি এই সামার ফেস্টিভ্যাল অনুযায়ী যে ভিসা প্রসেসিংটা আছে সেটা সম্পর্কে জানতে পারবেন। এবং এখানে আসলে একটা অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাকাউন্ট খোলার পরে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি কোনো হেল্প লাগে এই ভিডিও নিচে কমেন্টস করতে পারেন। এই তো, সবাইকে ধন্যবাদ। আপনি নিজেই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তো এই বেশি কিছু না, সিম্পল, জাস্ট আপনি ডকুমেন্টসগুলো আপ টু সময় অনুযায়ী আপডেট করবেন। আশা করি তিন চার দিনের মধ্যে এই জিনিসটা আপনার একটা ওরা পেপার দিবে, কনফার্ম পেপার দিবে। ওই পেপারগুলো, যে পেপারগুলো আপনি এখানে দিয়েছেন সব পেপারগুলো আপনার ওয়াইফ বা আপনার ভাই বা আপনার বোন যা কাজে যাচ্ছেন তার কাছে দিয়ে দেবেন, তাহলেই জাস্ট সে অনায়াসে আসতে পারবে। তো সবাইকে ধন্যবাদ, thank you, by. ভালো থাকবেন সবাই।